রূপগড়ে খবর দেওয়া হয়েছে। রান্নাঘরে রক্তাক্ত অবস্থায় লক্ষ্মী পড়ে আছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। সুজয় ছুটে আসে ঘণ্টাখানেক পরে। এসে দেখে তার মাকে তখন তুলে বসানো হয়েছে, জ্ঞান নেই। গাড়ি এসেছে। বিশ্বজিৎ কাকুর গাড়িতে তুলে সুজয় বলে, ঝিঙাপুর হাসপাতালে নিয়ে চলো কাকা। বিশ্বজিৎ কাকু কালীকান্তপুরের বাসিন্দা। যত রোগী নিয়ে যায় প্রত্যেকের কাছেই পরিবারের একজনের মতো সঙ্গে থাকে। এখন সুজয়ের কথা শুনে অবাক। তোর মা ঝিঙাপুরে? হ্যাঁ, ঝিঙাপুরে হাসপাতাল নেই? তুই কি পয়সা খরচ করতে ভয় পাস? অত টাকা নেই, তাছাড়া স্বাস্থ্যসাথী কার্ড মায়ের নিজের নামে। আগে ঝিঙাপুরে চলো, তারপর দেখা যাবে, দেরি হচ্ছে কিন্তু। বিশ্বজিৎ কাকু আর কথা বাড়ালো না, গাড়িতে স্টার্ট দিল। 10 মিনিটের মধ্যে ঝিঙাপুর হাসপাতালে পৌঁছে গেল ওরা। ঝিঙাপুর হাসপাতাল নামেই হাসপাতাল, আসলে এটা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এখানে ডাক্তার থাকেন প্রতিদিন একজন বা দুজন, রাতে একজন। অ্যাডমিটেড পেশেন্ট যিনি দেখেন তিনিই আউটডোর দেখেন। আর আছে কয়েকজন নার্স, আয়ারাম গয়ারাম, চেলার চেলা, তার চেলা, তার চেলা। এলাকায় গর্ভবতী মহিলাদের সন্তান প্রসবের সময় ভর্তি করে অনেকেই, যাদের নার্সিংহোমে যাবার ক্ষমতা নেই। আর ডায়রিয়ার চিকিৎসা হয় মোটামুটি। সপ্তাহে একদিন সার্জিক্যাল ডেলিভারি হয়, ব্যাস। আর যা কিছু রোগী আসে তাদের রেফার করাটাই এখানকার কাজ। এই ছবি বহুদিনের, না আছে যন্ত্রপাতি, না আছে ওষুধ, না আছে ব্যবস্থাপনা। সম্প্রতি এখানে অবশ্য নতুন রং করা হয়েছে হাসপাতালে, আর কিছু বেড বাড়ানো হয়েছে, বাকিটা বোধগম্য। সুজয় মাকে ভর্তি করাতে এসে এমার্জেন্সিতে যায়। অন ডিউটি ডাক্তার এলেন, স্টেথোস্কোপ দিয়ে দেখলেন, খসখস করে রেফারেন্স পেপার রেডি করতে লাগলেন। দেখেই সুজয় এগিয়ে আসে। কিছু জানতে চাইলেন না কি হয়েছে? কি হয়েছে? রক্তপাত হয়েছে প্রচুর, ব্রেন হ্যামারেজ। এখানে ট্রিটমেন্ট হবে না, আপনি SSKM হসপিটালে নিয়ে যান। আগে তো দেখুন। দেখেছি, প্রবাবলি অপারেশন করতে হবে, তার আগে MRI হবে। এখানে কিছু অ্যাপারেটাস নেই। Is it clear?
সুজয়ের কপালে ভাঁজ পড়ল, কিন্তু কিছু বলতে পারল না। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, কি নাম? Lakshmi Dutta. Age 71 running. Don't mind. আপনি কে হন ওনার? অনলি সন। কেন বলুন তো? এই বয়সে এরকম হ্যামারেজ রিস্কি। তবে দেখুন, কলকাতায় যদি কিছু হয়, মানে বড় নার্সিংহোমে, দেরি করবেন না, ওখানেই বড় হসপিটালে ভর্তি করুন। নিন, এখানে সাইন করুন। সুজয় পেপারে সাইন করে। বাইরে এসে বিশ্বজিৎ কাকুকে বলে। কাকু চোখ তুলে বলল, তোকে আগেই বলেছি, শুধু শুধু সময় নষ্ট করলি। ভাবছি পাঁচলায় একটা নার্সিংহোম আছে, ওখানে স্বাস্থ্যসাথী কার্ড নেয়। এখন যদি অপারেশন হয় এত টাকা কোথায় পাবো? আর কলকাতায় যাওয়া আসা করতে এত ছুটি দেবে হেড স্যার? তোর কি খুব অভাব? হাই স্কুলে 9 বছর চাকরি হয়ে গেল, কিছু টাকা নেই। ও তুমি বুঝবে না কাকা, যেটা বলছি সেটা করো। সামনের উইকে শিলং। কথাটা অসম্পূর্ণ রেখে থেমে গেল সুজয়। আমার কি, তোর মা, তুই যা বলবি তাই হবে। তবে পাঁচলায় যে নার্সিংহোম, সেখানে কি আর এইসব পেশেন্টের চিকিৎসা হয়? সুজয় একবার হসপিটাল গেটের দিকে এগিয়ে গেল, একটু ইতস্তত এদিক ওদিক করে ফিরে এলো, আবার গেল। একটা অ্যাম্বুলেন্স আছে, সেটা দেখে এগিয়ে যায়। পাঁচলা নার্সিংহোমে যেতে কত লাগবে? 700 টাকা। বড্ড বেশি, একটু কমানো যাবে না? 200 টাকা কম হবে। অন্য গাড়ি দেখে নিন। ড্রাইভার বলে, দেখুন এইভাবে আজে বাজে রেট করবেন না, আমরা বাজারে ঘুরি। এ তো বুঝতেই পারছি কত টাকা ডিজেলের লিটার জানেন? বিরক্তি প্রকাশ করে ড্রাইভার। জানি, এখান থেকে পাঁচলা কত কিলোমিটার হবে? ঘুরিয়ে বাজার চষতে চায় সুজয়। 35 কিলোমিটারের বেশি। তাই যদি হয়, 1 লিটারে 25 কিলোমিটার যাবে, তাহলে যাওয়া আসা মিলিয়ে 3 লিটারে 300 টাকা। আমি 500-র কথা বলেছি। আরে মশাই যা না, তোর কে আছে নিয়ে যাক, মেলা ফ্যাচ ফ্যাচ করে লাভ আছে?
গাড়ির সিটে শুয়ে পড়ে ড্রাইভার। সুজয় ওখান থেকে এগিয়ে যায় বড় রাস্তায়। তিনটে অ্যাম্বুলেন্স আছে। প্রথম ড্রাইভার ফোনে কথা বলছিল। সুজয় দৃষ্টি আকর্ষণ করলে সে হাত নেড়ে বলে, হবে না। এই ছোট্ট একটা বাক্যে সুজয় কি বুঝল কে জানে, কিন্তু দূরদর্শী পাঠক বুঝবেন ফোনের তাৎপর্য। এইসব ড্রাইভারদের মধ্যে গোপনে ভালোই যোগাযোগ আছে। সুজয় দ্বিতীয় অ্যাম্বুলেন্সের সামনে দাঁড়িয়ে বলে, পাঁচলা যাবে? পেশেন্ট আছে? যেতে পারি, আধ ঘন্টা পরে। এই ড্রাইভার একটা কৌশল অবলম্বন করে। তৃতীয় গাড়ির সামনে এসে সুজয় দাঁড়িয়ে আছে, ড্রাইভার নেই। ও বিড়বিড় করে বলে, এরা সব কেন যে মরতে হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে কে জানে। গাড়ি আছে, ড্রাইভার নেই। সামনের একটা ওষুধের দোকানে জিজ্ঞেস করে, দাদা এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার কোথায় বলতে পারেন? দোকানি ইশারায় দেখিয়ে দেয় একটু দূরে। সুজয় সেদিকে এগিয়ে গেল। হসপিটাল কোয়ার্টারের টয়লেট সেখানে। দোকানি ইশারায় দেখিয়ে দেয় একটু দূরে। সুজয় সেদিকে এগিয়ে গেল। চারজন বসে মদ্যপান করছে। সুজয় সেখানে গিয়েও পিছিয়ে আসে। ওদের একজনের নজরে পড়ে। সেই ডেকে জিজ্ঞেস করে, দাদা কি কিছু বলবেন? দূর থেকে সুজয় বলে, গাড়ি লাগবে, আমাকে এই দিকে পাঠালো একজন। কোথায় যেন যেতে হবে? পেশেন্ট কোথায়? পাঁচলা নার্সিংহোমে যেতে হবে, পেশেন্ট এখনও হসপিটালে বেডে আছে, এক্ষুনি যেতে হবে, 800 লাগবে। এই ড্রাইভার আর এক ধাপ এগিয়ে বলে, বড্ড বেশি রেট বলছো, যেখানে কম পয়সায় হবে সেখানে যাও। বলেই সে গলায় আর একটা পেগ ঢেলে দেয়। সুজয় ঝাড়া আধ ঘন্টা ঘুরছে ঘুরছে আর সুবিধা খুঁজছে, সুবিধা খুঁজছে আর অভিজ্ঞতা লাভ করছে। অবশেষে প্রথম ড্রাইভারের কাছে এসে বলে, ভাই 600 টাকা নেবে, চলো। এক টাকাও কম নেই, পেশেন্ট তোলার আগে ফাইনাল করো। অবশেষে সুজয় ওতেই রাজি। এই আধ ঘন্টায় 100 টাকা বাঁচাতে সে চেষ্টা করেছে, পারেনি, সেটা ভাগ্যের ব্যাপার।
লক্ষ্মীকে গাড়িতে তুলে পাঁচলায় নিয়ে যাবে, ঠিক সেই সময় বিশ্বজিৎ কাকু হাজির। তাহলে নতুন গাড়ি করলি? আমাকে বলবি তো, আমি তখন থেকে বসে আছি। কথাটা শেষ করেই বিশ্বজিৎ কাকু নিজের মারুতি গাড়িতে ঢুকল। স্টিয়ারিং ধরে গাড়ি স্টার্ট দিল। সুজয় নতুন গাড়িতে মাকে তুলল। তীর বেগে গাড়ি এসে থামল সেই নার্সিংহোমের দরজার সামনে। লক্ষ্মীকে ভর্তি করা হয়েছে। ডাক্তারবাবু বললেন, এখানে অপারেশন হয় না, অথচ আপনি এই পেশেন্টকে শিগগির করে কলকাতা নিয়ে যান। আমি এইখানে রেখে ট্রিটমেন্ট করাতে চাই। দেখুন, ট্রিটমেন্ট করুন, টাকা লাগলে স্বাস্থ্যসাথী কার্ড আছে। একজন স্টাফ এগিয়ে এলেন। দেখুন, এইসব পেশেন্টের যা কন্ডিশন, তাতে আপনি বড় জায়গায় নিয়ে যেতে পারেন, ট্রিটমেন্ট হবে। না হলে আমরা বড় জোর ওষুধ দিতে পারি, তার বেশি নয়। স্যার, ঠিক বললাম তো? বলেই তিনি ডাক্তারবাবুর দিকে ঘুরে তাকালেন। ডাক্তারবাবু একবার তার মুখের দিকে তাকিয়ে বললেন, শিওর, মেডিসিন কাজ করতে পারে, নাও পারে, গ্যারেন্টেড নয়, ভরসা নেই। একটা ঘন্টা অপেক্ষা করছে সুজয়, ঝাড়া এক ঘন্টা। সে অবশ্য মায়ের জন্য আরও অপেক্ষা করতে পারে, এই অপেক্ষায় অনেক কিছু নির্ভর করছে। ঠিক এই সময় লক্ষ্মীর হাত পা সামান্য নড়াচড়া করছে। ডাক্তারবাবু দেখে এলেন। সুজয়কে ডেকে বললেন, জ্ঞান ফিরছে আপনার মায়ের। সুজয়ের মুখে হাসি ফুটেছে। তাহলে এখানেই চিকিৎসা হবে। সেটা হলে অন্তত একজন আয়া রেখে তার সব দিক সামাল দেওয়া যাবে। সুরভি না হলে আগুন জ্বালিয়ে দেবে। সে উৎফুল্ল হয়ে বলে, দেখুন স্যার, ঠিক হবে, মাকে এখানেই চিকিৎসা করতে পারবেন। আর এক ঘন্টা দেখি, তারপর যদি বেটার কন্ডিশন দেখি তবেই ট্রিটমেন্ট। কথাটা বলে ডাক্তারবাবু অন্য কাজে বেরিয়ে গেলেন। ঠিক এই সময় সুজয়ের পকেটে বেজে ওঠে স্মার্টফোন। সুজয় ফোন হাতে বেরিয়ে গেল।